বিনোদিনীর চরিত্রে অভিনয় করে মিশ্র প্রতিক্রিয়া পেয়েছিলেন রুক্মিণী। কেউ কেউ তার প্রশংসা করলেও অনেক সমালোচনাও কুড়িয়েছেন অভিনেত্রী। এবার পনেরোতম দাদা সাহেব ফালকে ফিল্ম ফেস্টিভ্যালে সেরা অভিনেত্রীর পুরস্কার পেতে চলেছেন rukmini maitra। অভিনেত্রী সোশ্যালে একগুচ্ছ ছবি শেয়ার করে তার প্রাপ্তির কথা জানান। লেখেন, আজ সকালে ঘুম থেকে উঠেই এই অবাস্তব খবরটা শুনলাম। বিনোদিনী একটি নটির উপাখ্যানের জন্য পনেরোতম দাদা সাহেব ফালকের চলচ্চিত্র উৎসবে সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়ে আমি সত্যিই সম্মানিত। রুক্মিণী আরও লেখেন, এই মুহূর্তে আমি কতটা অভিভূত তা ভাষায় প্রকাশ করতে পারবো না। শুধু ঘাম ঝরিয়ে কঠোর পরিশ্রম, ধৈর্য এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে দলগত কাজই ফলপ্রসূ হয় তা দেখানোর জন্যই আমি যাচ্ছি। আমার পরিচালকের প্রতি চিরকৃতজ্ঞ, আমার প্রতি তার বিশ্বাস এবং বিনোদিনীকে অমর করে তোলার জন্য তিনি যেভাবে আমার সঙ্গে হাঁটার সাহস করেছিলেন তার জন্য। এই এবং প্রতিটি ছবি সর্বদা বিনোদিনীর প্রতি নিবেদিত, লেখেন রুক্মিণী। অভিনেত্রীর এই প্রাপ্তির খবরটা এদিন ঘোষণা করে এই ছবির প্রযোজনা সংস্থা দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স। প্রযোজনা সংস্থার তরফ থেকে লেখা হয়, রুক্মিণী মৈত্রকে শুভেচ্ছা। পনেরোতম দাদা সাহেব ফালকে ফিল্ম ফেস্টিভ্যালে সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন তিনি বিনোদিনী একটি নটির উপাখ্যান ছবির জন্য। তোমার শক্তিশালী অভিনয় এখনো মানুষকে অনুপ্রেরণা যোগাচ্ছে। জাতীয় স্তরে বাঙালি অভিনেত্রীর এই সম্মানে খুশি টলিউড।